SIR এর শুনানির নোটিশ আর সেই কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন বাসন্তীর এক যুবক। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন বছর 30-এর যুবক সুরজিৎ মিস্ত্রি। ঘটনাটি বাসন্তীর নলিয়াখালী গ্রামের। পরিবার সূত্রে খবর, বুধবার দুপুরে নিজের বাড়িতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন সুরজিৎ। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যান। এ বিষয়ে সুরজিতের কাকা নিরঞ্জন মিস্ত্রির দাবি, SIR notice আসার পর থেকেই সুরজিৎ অত্যন্ত আতঙ্কে ছিল, উদ্বিগ্ন ছিল। এলাকা ছেড়ে চলে যাওয়ার আতঙ্ক গ্রাস করেছিল। অনেক আশ্বাসেও সুরাহা হয়নি।
আমার ভাইপো হিয়ারিংয়ে ডেকেছে, হিয়ারিংয়ে ডাকা ওর একটা ডেট হয়েছে, আর কাগজপত্র ঠিক করছিল। বলছে আমি ওর কাকা হই, বলছে কাকা আমাদের কি বাইরে সব চলে যেতে হবে? আমি বলি, না রে বাবা না, হ্যাঁ হিয়ারিংয়ে ডেকেছে, দেখি না কী করে। হ্যাঁ, বলে না আমাদের হয়তো সব দেশ থেকে তাড়িয়ে দেবে। হ্যাঁ, আমি বলি, না ওরম কিছু কোনো ব্যাপার না, হ্যাঁ তুই চিন্তা করিস না। ইতিমধ্যেই ও এই আজকে দুপুর 1টার সময় ওই গলাটা দড়ি দিয়েছে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি BASANTI থানা, নলিয়াখালী গ্রাম।
কী নাম ভাইপোর?
ভাইপোর নাম সুরজিৎ মিস্ত্রি, বয়স 30 বছর।
বয়স কত?
তবে এ বিষয়ে শুরু শাসক বিরোধী তরজা। জয়নগর বিজেপির সাংগঠনিক জেলা সম্পাদক সমীর মণ্ডল বলেন, তৃণমূল লাশ কেনার রাজনীতি করছে।
পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল দলের ভাগাড়ে শকুনের উপদ্রবের মতো আচরণে আমরা খুব বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম। SIR এর যে মিথ্যে চক্র ওনাদের উপরে চাপিয়ে দেয়া হচ্ছে, এই মিথ্যের BASANTI কবে বন্ধ হবে আমরা অনুমান করতে পারছি না।
BASANTI তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল বলেন, SIR কে কেন্দ্র করে পশ্চিমবাংলায় মৃত্যু মিছিল চলছে।
সাম্প্রদায়িক বিজেপি সরকারের অধীনে থাকা কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের এই যে তুগলকি সিদ্ধান্ত, আজকে পশ্চিমবাংলায় মৃত্যুর মিছিল চলছে SIR কে কেন্দ্র করে। নাগরিকত্ব থাকবে কি না থাকবে একটা বড় প্রশ্নসূচক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে BASANTI থানার পুলিশ। SIR আতঙ্কে একাধিক মৃত্যু, আত্মহত্যার অভিযোগও নেহাত কম নয়। এই দায় কার প্রশ্ন উঠছে। দক্ষিণ 24 পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.